অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শকের স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে গতকাল নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছিল কলকাতাতে, আর সেই গ্রেপ্তারের প্রতিবাদে কিন্তু ইতিমধ্যে ভাঙড়ের শানপুকুর অঞ্চল থেকে Isf এর কর্মী সমর্থকরা তারা কিন্তু পথে নেমেছে এবং প্রতিবাদ মিছিল করছে।
ধরে না, হ্যাঁ, আসাম নওশাদ কোথায় রয়েছে?
কি বলবেন,
আমরা নওশাদকে ছাড়তে চাই, আর ছাড়ুক, নওশাদ ছাড়ুক।
নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের প্রতিবাদ করছেন,
হ্যাঁ, আমরা ভাইজান চাই, আমরা ভাইজান চাই।
ভাইজানকে চাইছেন?
আমরা দিদি যেমন জিতেছি তেমন দিদি আউট হয়ে যায়, আর দিদি চাই না, দিদির আর আমরা চাই না।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা কিন্তু ইতিমধ্যে শুনতেই পাচ্ছেন মহিলারা গর্জে উঠেছে যে আমরা নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের প্রতিবাদ জানাচ্ছি, আমরা দিদিকে যেমন ক্ষমতা এনেছিলাম।
কিসের জন্য মারলে, কেন মারা হলো, কিসের জন্য মেরেছে? এতগুলো জাহান সরকার গুন্ডা আনতেছে কেন? এই প্রতিবাদ আমাদের দিতে হবে। দিদি যেমন জিতেছি তেমন দিদি আউট হোক, আর দিদি চাই না আমরা, দরকার নেই, আমরা দিদি দরকার নেই। জাহান নেবে দিদি, আর দিদি এই সর্বনাশ করবে। দিদি কি জাহান দেখছিল জন্ম? দিদি জাহান নিচ্ছে কেন? হ্যাঁ, এত গুন্ডা বাহিনী দিদি আনতেছে কেন? হ্যাঁ, আমরা শান্ত শিষ্ট ভাবে খাইতে চাই। ভাইজান করা জাহান লেছে, এইটা আমাদের দেখাও, দেখাও আমাদের, আমাদের এইটা দেখাতে হবে। কেন এই সর্বনাশ করছে? আজ আমার ছেলে মিনা অপরাধী পুলিশে জানিয়েছে, আর সেই একেবারে পুলিশকে নিলে কাছে বললে তাই না, আমার সে ভাঙড়ে নিয়ে রেখে লুকিয়ে তার দশ বেলা দশটা দেওয়া দেখতে হবে। আমরা পাগলের মতন হাই হাই করছি কেন? কিসের জন্য? এইগুলো কেন করবে, কিসের জন্য করেছে, এইটা আমাদের দেখাও।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা কিন্তু শুনছেন যে একেবারে মা বোনেরা গর্জে উঠেছে, নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারির প্রতিবাদ জানাচ্ছে, অবিলম্বে তাকে ছাড় দিতে হবে এবং কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে তার কিন্তু পথে নেমেছেন ইতিমধ্যে মহিলা সমর্থকরা। আমরা সরাসরি আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি শানপুকুর অঞ্চল থেকে। দাদা, কি বলবেন আজকের এই প্রতিবাদ সভা কেন?
আজকের আমাদের ভাইজানকে গতকালকে যে গণতন্ত্র আন্দোলন করতে গ্রেপ্তার করেছে, যে পুলিশ মেরেছে ভাইজানকে, তার জন্য আমরা অ্যারেস্ট চাই। প্লাস আমাদের ভাইজানকে যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমরা গণতন্ত্র আন্দোলন চলছে, চলবে,
এই পথ মিছিল আপনারা জারি রাখবেন?
জারি থাকবে, যতদিন না ভাইজানকে ছাড়বে।
ভাঙড়ের নিমকুড়িয়া নিমকুড়িয়াতে একেবারে পথ মিছিল, তারা কিন্তু প্রতিবাদে গর্জে উঠছেন যে নওশাদ সিদ্দিকীকে কেন গ্রেফতার করা হয়েছে, অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে পুলিশের থেকে নিরাপত্তা দিতে হবে।
পুলিশ নিরাপত্তা দিচ্ছে কোথায়? পুলিশ নিরাপত্তা যদি দিত আজকে নওশাদ মার খেত, আজকে জেল খাটতে হতো। আজকে সাধারণ মানুষ, সাম্প্রদায়িক মানুষের জন্য আজকে নওশাদ লড়াই করছে, সেই লড়াইয়ের জন্য আজকে তাকে জেল খাটতে হচ্ছে, এমনকি মারও খাতে হচ্ছে। পুলিশ আজকে যদি নিরাপত্তা দিত তাহলে এমনটা হতো না। মমতা ব্যানার্জি যখন বামফ্রন্টের আমলে যখন ও রাজনীতিতে এসেছিল, তখন ওই রাজ এতে লড়াই করেছিল, তানাকেও এরকম পুলিশে করেছিল, কই তখন কি বিরোধী দল ওদেরকে মেরেছিল? মারেনি। তাহলে আজকে বিরোধী দল প্রতিবাদ সভা করছে, তার জন্য মারধর হচ্ছে কেন? সেটা মমতাকে অবশ্যই জবাব দিতে হবে।
তত প্রতিবাদ সভা শান্তিপূর্ণভাবে করছিল,
শান্তিপূর্ণভাবে করছিল, তার সত্ত্বেও আমাদের নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে এবং কি পুলিশ না মেরে পুলিশ সাজিয়ে তাকে মারা হয়েছে। এর আমরা ধিক্কার জানাই, এর আমরা প্রতিবাদ জানাই। আমাদের নওশাদকে যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমাদের এই পথ মিছিল চলবে।
অজানা নিউজ বাংলার সকল দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড়ে প্রতিবাদ মিছিল, মানুষ কিন্তু একেবারে রাস্তায় নেমেছে।
দাবিতে আমাদের সংগ্রাম, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আমাদের সংগ্রাম। এই নারীদের শ্রমিকদের উপর অত্যাচার চলছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও, কেন্দ্র সরকার জবাব দাও।
ইতিমধ্যে আমরা একেবারে দেখতেই পাচ্ছি যে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের নিমকুড়িয়া থেকে Isf নেতা রাইনুল ইসলাম তিনি কিন্তু একেবারে সামনে রয়েছেন, জেলা পরিষদ রাইনুল ইসলাম। দাদা
সংগ্রাম, ভাইজানের সংগ্রাম।
দাদা এই এই প্রতিবাদ মিছিল আপনারা কতক্ষণ চালাবেন?
আমরা নিমকুড়িয়া থেকে জয়পুর পর্যন্ত আর কিছু কম বেশি চল্লিশ মিনিট মতন চলবে। আপনারা জানেন গতকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক, রাজ্যের একমাত্র লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের যিনি কথা বলেন, গতকাল আমাদের কলকাতায় একটি ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছিল। সেখানে আমরা দেখলাম রাজ্য প্রশাসন নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের প্রিয় ভাইজানকে যেভাবে রাজ্য প্রশাসনের কাছে দাবি তুলছি, অবিলম্বে আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে নৃশংস মুক্তির দাবিতে আমাদের এই সংগ্রাম,
যদি মুক্তি না দেয় তাহলে কি করবেন আপনারা?
বৃহত্তম আন্দোলন চলবে, ভাঙড় জুড়ে নয় রাজ্য জুড়ে চলবে।
বৃহৎ
আমাদের দলের নির্দেশ ছিল শান্তি শৃঙ্খলাভাবে যেটা নিজস্ব এলাকায় গ্রামে গ্রামে এটা মিছিল করার আহ্বান করেছিল পৌরসভা করা, সেটা করেছি। যদি আজকে না যদি ভাইজানকে মুক্তি দেয়, আমরা পরবর্তীতে রাজ্য আমাদের কেন্দ্রীয় পার্টির অনুমতি নিয়ে রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলনে, বৃহত্তম আন্দোলনে নামবো আমরা।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে শুনলেন, যদি কিনা নওশাদ সিদ্দিকীকে ছাড়া হয় তাহলে কিন্তু রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন চলবে।
সাজে সজবাব দেখতে।
সাউন্ড ডিস্টার্ব হচ্ছে, সাউন্ড ডিস্টার্ব হচ্ছে।
এই নওশাদ সিদ্দিকী ভাইজানের সংগ্রাম। এই নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও, রাজ্য পুলিশ জবাব দাও। এই ভাইজানের মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, বেকার যুবকের সংগ্রাম, ভাঙড়বাসীর সংগ্রাম, খেটে খেটে খাওয়া মানুষের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ। এই ভাইজানকে মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ভাঙড়বাসীর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, এসআর বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম, এসআর বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মিছিল কিন্তু আস্তে আস্তে শানপুকুরের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনেই রয়েছে মহিলা সমর্থকরা, তারা কিন্তু ইতিমধ্যে প্রতিবাদ জানাচ্ছে।
কিল ঘুষি মেরেছে, কিল ঘুষি দেবে, এটাই প্রমাণ করছে ভাঙড়ের মহিলারা, এটাই প্রমাণ করছে। ইট মারলে পাটকেল খেতে হবে, ইট মারলে পাটকেল খেতে হবে, এটাই প্রমাণ দিচ্ছে।
রয়েছেন উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা, তারা কিন্তু একেবারে সামনের দিকে আস্তে আস্তে মিছিল এগিয়ে যাচ্ছে শানপুকুরের দিকে।
কিচ্ছু দরকার নেই, আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, দেশে শান্তি চাই। পাঁচশো টাকা হাজার টাকা দেয় মা বোনেদের ইজ্জত কেড়ে যাচ্ছে। ওই নবান্নয় বসে বসে ও কিচ্ছু জানে না। আমরা শান্তি চাই।
নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছে বলেই
হ্যাঁ, আমরা বলতে নেমেছি, আমাদের দুঃখই বুক ফেটে যাচ্ছে। সোনাগাছি এক কিলো চালের দাম কত লিখছে দিদি? দিদি লিখছে না কিনা লিখছে? ও যখন ওষুধের দাম বেড়ে গেছে তখন সারা পথে নেমেছিল, তখন কিছু হয়নি। আর নওশাদ ভাই চারটে এসে পথে নেমেছে, নওশাদ ভাই গ্রেপ্তার, গ্রেপ্তার। আর একবার ওরকম দু হাজার এক।
একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আমাদের সঙ্গে রয়েছে একেবারে মহিলা সমর্থকরা। দিদি, এই আন্দোলন কেন, কি বলবেন?
আন্দোলন আমাদের ভাইজানের অ্যারেস্ট করেছে, আমাদের ভাইজানের মুক্তি চাই,
মুক্তি চাই।
যদি ভাইজানকে আজকে জামিন না দেওয়া হয় কি করবেন আপনারা?
পিছিয়ে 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 পিছিয়ে।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে ভাঙড়ের Isf কর্মী সমর্থকরা তারা কিন্তু পথে নেমেছেন এবং শান্তিপূর্ণভাবে তারা হুঙ্কার জানাচ্ছে, যদি কিনা Isf নেতা তথা Isf বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যতক্ষণ পর্যন্ত মুক্তি না দেওয়া হবে এই আন্দোলন কিন্তু আরো জোরদার হবে বলে জানিয়েছেন ভাঙড়ের Isf নেতৃত্ব।
হ্যাঁ করবো, সবাই এক রাখতে বলো, সবাই এক আসতে বলো। নওশাদ যখন একলা আসতেছে, সবাই আমি একলা আসতে বলো।
কি বলবেন?
ছাব্বিশে লড়াই আরো জোর চলবে, এই যে হচ্ছে তা জোর চলবে ছাব্বিশে লড়াই। আমরাও দেখতে চাই, আমরাও মহিলারা দেখতে চাই যে কি করে সরকার, কি করে মমতা গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন, আমরাও দেখতে চাই। আজকে যদি ভাইজানের না ছাড়ে, মানে ছেড়েছে, এই আন্দোলন চলেই যাবে। বেশি কথা বলে রাস্তায় নেমে বসে পড়বো।
যতক্ষণ পর্যন্ত Isf নেতাকে না মুক্তি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আরো জোরদার হবে বলে জানিয়েছেন এখানকার মহিলা কমিউনিটি কর্মী সমর্থকরা। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন যে নিঃস্বার্থভাবে নওশাদ সিদ্দিকীকে মুক্তি দিতে হবে, অবিলম্বে মুক্তি দিতে হবে। তার মুক্তির জন্য কিন্তু ভাঙড়ের Isf কর্মী সমর্থকরা তারা কিন্তু পথে নেমেছেন এবং মহিলা কর্মী সমর্থকদের জোরদার হুঙ্কার, দু হাজার ছাব্বিশে আরো জোরদার লড়াই হবে বলে জানিয়েছেন।
পকট ছিঁড়ে যাবে, পকট সগাতের পকট ছিঁড়ে যাবে, রুই পোকা লাগবে। আর সগাত কখন কোথায় পড়ে থাকবে আল্লাহ পাক জানে।
কি বলছেন?
সগাতের পকট ছিঁড়ে যাবে, দিদি দেখছে পকেটে পুড়ছে, পকট ছিঁড়ে যাবে। সগাতের দেখছে, দিদি দেখছে সগাতে।
এই যে আপনি শওকতের বিরুদ্ধে বলছেন, ভয় লাগছে না?
না, মার্ডার কাজ দেবে। আমি তো সবটা ভাঙড় যাচ্ছি, আমি তো চাঁদবাবুর শালি আসার
আমরা একটু কথা বলার চেষ্টা করবো, কি বলবেন ভাইজানের ক্ষেত্রে?
বেলা বেড়ায় পুলিশ আর ভাইজানের বেলা বেরোয় না। মমতাদের বেলা বাচ্চাদের ভাইজানের বেলা বেরোয়।
কলকাতা পুলিশ গ্রেফতার করেছে নওশাদ সিদ্দিকীকে।
আমরা রয়েছি, বলো কাট করছি কেন ভাইজানের হয়ে? কালকে পুলিশ কেন? কালকে পুলিশ ঘাট করেনি, পুলিশ কোথায় ছিল কালকে রে? আজকে কোথায় ছিল পুলিশ? আর আজকে পুলিশ আর কেন?
স্থানীয় মানুষজন তারা কিন্তু পুলিশের ওপরে কম বেশি ক্ষোভ উগরে দিচ্ছেন কলকাতা পুলিশের।
কিসের জন্য মেরেছে? কিসের জন্য লড়েছিল? ভাইজান কি মারপিট করতে গেছিল? ওরা কেন মারপিট করলো?
কলকাতা পুলিশ কালকে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করে, কি বলবেন?
সবাই কেন গুমরা নিয়ে গেছিল? কোথায় ছিল? কোথায় ছিল কালকে? আজকে পুলিশ ঘাট আজকে কেন পুলিশ শুনকে আছে? বেটা, এই পুলিশ না, পুলিশ না, গুন্ডা
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে আরো জোরদার হুঙ্কার ভাঙড়ের Isf নেতৃত্ব নেতৃত্বের। যতক্ষণ পর্যন্ত নওশাদ সিদ্দিকীকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে বলে দাবি করছেন এখানকার স্থানীয় মানুষজন। তারা
আমাদের দরকার নেই পয়সা, আমাদের
<laughs> আর নওশাদকে যদি না ছাড়ে কি করবেন?
আমাদের জীবন দিয়ে দেবো, তাই বলে আন্দোলন বন্ধ করবো না, রাস্তায় থাকবো। দিদি এইটা শুনে আমাদের আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন চলে যাবে যতক্ষণ না আমাদের ভাইজানকে ছাড়ছে। আমাদের ভাইজান
আমরা কথা বলার চেষ্টা করবো। দিদি, কি বলবেন গ্রেপ্তারির জন্য? নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন? বিচার চান, মুক্তি চান? যদি মুক্তি না দেয় কি করবেন?
না, লড়াই করবো, মুক্তি না যদি দেয়।
মুক্তি না দিলে লড়াই করবে, আরো আন্দোলন জোরদার হবে। বিচার চাইছেন, অবিলম্বে ছাড়তে চান, যদি না ছাড়ে তাহলে কি করবেন? অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের নিমকুড়িয়া গ্রাম থেকে কড়া হুঙ্কার। দু হাজার ছাব্বিশে একদিকে যেমন লড়াই হওয়ার কথা বলছেন, তেমনি মা বোনেরা কিন্তু ইতিমধ্যে রাস্তায় এসেছেন এবং বক্তব্য তাদের স্পষ্ট জানাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত Isf এর নেতা নওশাদ সিদ্দিকীকে নিঃস্বার্থে মুক্তি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন নিঃস্বার্থে যতক্ষণ মুক্তি না দেবে কি করবেন?
নিঃসন্দেহে মুক্তি দিতে হবে, অবিলম্বে মুক্তি দিতে হবে, অবিলম্বে।
যদি মুক্তি না দেয় কি করবেন?
না দিয়ে রাজ্য জুড়ে হবে, চলবে, রাজ্য জুড়ে চলবে। হ্যাঁ, একদম রাজ্য অচল ফেলে দেওয়া হবে, বুঝতে পারছেন?
কিসের জন্য প্রতিবাদে নেমেছেন?
নওশাদের ধরেছে, নিরানব্বই জন আমাদের ধরেছে, প্রত্যেকের অবিলম্বে ছেড়ে দিতে হবে নওশাদ ভাই।
যদি আজ না জামিন দেয় কি করবেন?
আরে না, জামিন দেয় আবার সারা রাজ্য অচল ফেলে দেওয়া হবে, একদম পুরো অচল
আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে ভাঙড়ের Isf নেতৃত্ব তারা কিন্তু কড়া হুঙ্কার দিচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত Isf বিধায়ক নওশাদ সিদ্দিকীকে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আন্দোলন আরো জারি থাকবে।
জারি থাকতে হবে,
এবং মা বোনদের পক্ষ থেকে যে হুঙ্কার দেওয়া হচ্ছে দু হাজার ছাব্বিশে কঠিন থেকে কঠিন লড়াই তারা প্রস্তুত যতক্ষণ পর্যন্ত Isf নেতাকে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হবে।
তাহলে আর চলবে না।
ভাইজানকে অবিলম্বে নিঃশ্বাস ছেড়ে দেওয়ার দাবিতে আমাদের সংগ্রাম, ভাইজানের সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। সকল আমাদের আজকের পথসভার সহকর্মীদেরকে বলবো আপনার।